Welcome to monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি চলে এসেছি শ্রীপাঠ মাহেশে। এই মাহেশ জুড়ে উৎসবের রং লেগে গেছে, আর একদিন পরেই Rath Yatra উৎসব। সেই Rath Yatra উৎসবের আগেই হচ্ছে নবযৌবন উৎসব। এই হচ্ছে মাহেশে jagannath মন্দিরে ঢোকার গেট, যা সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আজ শ্রীপাঠ mahesh jagannath দেবের ৬২৮তম নবযৌবন উৎসব। স্নানযাত্রার পরবর্তী দীর্ঘ ১৫ দিন জ্বর ব্যাধি আক্রান্ত jagannath মহাপ্রভু আজ ভক্তদের সামনে নবযৌবন রূপ ধারণ করে হাজির হয়েছেন। এই পুরো মুহূর্তটা তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। পুরো মন্দিরটাকে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও এখানে নাচ গানের জন্য অনুষ্ঠান করা হয়েছে। বহু লোক দূর দূর থেকে এই নাচ গানের অনুষ্ঠান দেখতে ভিড় করে এসেছেন। আজ jagannath দেব ও তার ভ্রাতা বলভদ্র ও বোন সুভদ্রা সহিত রাজবেশ গ্রহণ করে হাজির হন সকলের সামনে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা। আমি বাড়ি ফেরার পথে একটা খুব সুন্দর বাচ্চা মেয়েকে কালী রূপে দেখতে পেয়ে আমার মনটা আনন্দে ভরে উঠল। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে।